আমরা এখন টাটা সিলভাই প্ল্যাটফর্মে 1 মিনিটের জন্য স্টপেজ দিয়েছে। এই দাদা নামলেন জল নেবে বলে। আমাদের ট্রেনটা, ক্রিয়া যোগা ট্রেনটা অনেকটা বেরিয়ে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে চলে এসছে এতটা। এই দাঁড়িয়ে আছে, এই হর্ন দিয়ে দিয়েছে, হর্ন দিয়ে দিয়েছে। দাদা জল মনে হচ্ছে নিতে পারবে না। চলতে শুরু করে দিয়েছে। টাটি সিলভাই স্টেশন থেকে আমাদের প্ল্যাটফর্ম থেকে অনেকটাই বেরিয়েছিল। ও দাদা উঠবে না, এখানেই নামবেন। আমি বলছি নামবেন বোধহয়। আমরা এখন ঢুকে গেছি ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডের টাটা সিলভাই স্টেশন দাঁড়িয়েছিল 1 মিনিট আমাদের ট্রেন ক্রিয়া যোগা এক্সপ্রেস। এই যাচ্ছি রাঁচি। এই হচ্ছে টাটা সিলভাই স্টেশনের দৃশ্য।